ইমি মার্টিনেজকে ভক্তরা বলে থাকে ক্রেজি গোলরক্ষক। কেন এই কথা বলে সেটা একটা প্রমাণ হতে পারে মার্টিনেজের এই ড্যান্সটা। এই ম্যাচ আপনাকে নিয়ে যেতে পারে বাইশ বিশ্বকাপের ফাইনালে। কি এমন হলো যার জন্য ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়ে মাঠেই এমনভাবে নাচলেন ডিবু, তাও আবার গ্যালারিতে থাকা দর্শকদের সঙ্গে? এই নাচের জবাব খুঁজতে গেলে আপনাকে একটু পেছনে যেতে হবে। আপনাদের কি মনে আছে গত আগস্টে এমি মার্টিনেজ এবং ম্যানচেস্টার ইউনাইটেড ডিল একেবারে কাছাকাছি ছিল, কিন্তু শেষ পর্যন্ত হুট করে ইউনাইটেড সিদ্ধান্ত বদল করে লামেন্সকে বেছে নেয়, বেলজিয়ামের তরুণ গোলকিপার সেনে লামেন্স, যার ফলে শেষ পর্যন্ত ডিবু মার্টিনেজের সঙ্গে ডিলটি ভেস্তে যায়। আর তাই তো ম্যানইউকে হারিয়ে মার্টিনেজ অমন পাগলা উদযাপন করেন। পুরো ম্যাচ জুড়ে পাঁচটা বিগ সেভ দিয়ে দলকে নিয়ে গেছে টপ থ্রিতে। যেন মাঠের জবাব মাঠেই দিলেন, সেই সাথে ফিরিয়ে আনলেন দু বিশ্বকাপের দারুণ এক স্মৃতি। কি সেই স্মৃতি একটু স্মরণ করিয়ে দেই চলেন। আপনাদের বাইশ বিশ্বকাপে ফ্রান্সের বিপক্ষে ফাইনালের কথা মনে আছে? পুরো ম্যাচ জুড়ে নাটকীয়তা ছাপিয়ে খেলা যখন তিন তিনে ড্র, একেবারে শেষ মুহূর্তে চলছিল, তখন আর্জেন্টিনার ডিবক্সের সামনে ফ্রান্সের সেন্ট্রাল ফরওয়ার্ড কুলো মুয়ানির সেই শটটার কথা মনে আছে, যা দেখলে এখনো আর্জেন্টাইন ফ্যানদের গা শিউরে ওঠে। কিন্তু গোলবারের নিচে সেদিন একটা বাজ পাখির আগমন ঘটেছিল। দু হাত দু পা এমনভাবে ছড়িয়ে দিয়েছিল যেন বাজ পাখি ডানা মেলেছে। শেষ পর্যন্ত অবিশ্বাস্য এক সেভই আর্জেন্টিনাকে বাঁচিয়ে দিয়েছিল। ঠিক এদিন ম্যানুর সাথেও ঠিক এমন একটা সেভ করে সেই বিশ্বকাপের স্মৃতিটা ফিরিয়ে এনেছিল এমি মার্টিনেজ। মাঝ মাঠ থেকে বাড়ানো লং বলটা মিস করে গেছিল অ্যাস্টন ভিলা ডিফেন্ডার। শেষ পর্যন্ত ওয়ান টু ওয়ান সিচুয়েশনে এমি কিছুটা সামনে এগিয়ে এসে সেভ করে দিলেন, যেন সেদিনের সেই সেভ। ইমির এই আগ্রাসন, ইমির জেদ, যেটা বলে সেটা করে দেখান। ম্যানুর সাথে চুক্তি ভেস্তে যাওয়ার প্রতিশোধটা হয়তো মাঠের পারফরমেন্স দিয়েই নিয়ে নিল এমি। শেষটা তাই শুধু একটা নাচে আটকে থাকেনি, সেটা ছিল বার্তার মতো স্পষ্ট এক ঘোষণা। ইমি মার্টিনেজ বুঝিয়ে দিলেন তাকে বাতিল করা যায়, কিন্তু উপেক্ষা করা যায় না। ম্যানচেস্টার ইউনাইটেড যে সিদ্ধান্ত বদলেছিল সেই সিদ্ধান্তের জবাব তিনি নিঃশব্দে দিলেন। সেভে সেভে পারফরমেন্সে মাঠে দাঁড়িয়ে ডিবুর সেই নাচ আসলে দিল সেই আত্মবিশ্বাসের জবাব। সেদিনের সেই জবাব ঘুরে দাঁড়ানোর উল্লাস। বিশ্বকাপ ফাইনালের মতোই আবারও তিনি প্রমাণ করলেন বড় মঞ্চ হোক বা প্রিমিয়ার লিগের রাত, চাপ যত বাড়ে ইমি ততই শক্তিশালী হয়ে ওঠেন। তিনি শুধু গোল ঠেকান না, গল্প বানান। আর এই গল্পে ম্যানইউ ছিল শুধু আরেকটা অধ্যায়, যেখানে শেষ হাসিটা হাসলেন সেই crazy goalkeeper Emiliano Dibu Martinez. Ahmed Hasnain Khan, T E M Sports.